আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আজকে Sayra Sharees থেকে নিয়ে আসলাম বেশ কিছু চমৎকার ডিজাইনের মালহা এবং জমজমের কিছু ডিজিটাল প্রিন্টেড লোন, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্টে ভিডিও যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের ভিতরে, এটা হবে আপনার ড্রেসের টোটালি ফ্রন্ট পার্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। নিচ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সম্পূর্ণ ফুল হাতা মেক করে ফেলতে পারবেন। প্যান্টের কাপড় দেওয়া আছে ভিউয়ার্স টোটালি 2.5 গজের, এবং এটা হচ্ছে ওড়নাটাই, ওড়নাটা কিন্তু 100% পাঁচ হাতে নামাজি ওড়না হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার প্রোডাক্ট এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু 100% পিওর কটনের ভিতরে থাকবে। আপনারা যে কোনো ওয়েদারে কিন্তু ভিউয়ার্স এই ড্রেসগুলো খুব সহজেই ইউজ করতে পারবেন। এই একটা হবে কন্ট্রাস্টের ভিতরে ইয়েলোর সাথে ব্ল্যাকের, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা থাকবে ভিউয়ার্স ড্রেসের ব্যাক পার্ট। নিচ থেকে হাতার কাপড় চলে আসবে এবং প্রত্যেকটা ড্রেসের লেন্থ পেয়ে যাচ্ছেন 50+, লং পেয়ে যাচ্ছেন 49+, এবং প্রতিটার সাথে কিন্তু আপনারা 2.5 গজের পিওর কটনের প্যান্টের কাপড় পাবেন। এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটাই, ওড়নাটা কিন্তু 100% পাঁচ হাতের হবে এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার অ্যাকুরেটভাবে কোয়ালিটিফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইসটা কিন্তু একটু পরে আমি জানিয়ে দিব, তো অবশ্যই ভিডিওটার সাথে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত থাকবেন। এটা হচ্ছে নেক্সট পিঙ্ক কালারের ভিতরে ভিউয়ার্স, এটা হচ্ছে ড্রেসের টোটালি ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। নিচ থেকে আপনার হাতার কাপড়টা চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, টোটালি 2.5 গজের কাপড় দেওয়া আছে, এবং এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু 100% কোয়ালিটিফুল ড্রেস আছে এবং প্রতিটা ড্রেস কিন্তু আপনারা সম্পূর্ণ রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন। এই একটা হবে ভিউয়ার্স ব্লু কালারের ভিতরে, এটা হচ্ছে ড্রেসের টোটালি ফ্রন্ট পার্ট থাকবে এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। নিচ থেকে হাতার কাপড়টা চলে আসবে, যেটা দিয়ে সম্পূর্ণ ফুল হাতা মেক করে ফেলতে পারবেন। প্যান্টের কাপড় কিন্তু 2.5 গজ দেওয়া আছে। এটার ওড়নাটাও কিন্তু ভিউয়ার্স অনেক কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে একেবারে রিজনেবল ভিউয়ার্স, মাত্র 950 করে। জি, মালহাও আছে, জমজম আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু সম্পূর্ণ রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 950 করে। আচ্ছা, এটা থাকবে ড্রেসের ব্যাক পার্ট এবং নিচ থেকে আপনার হাতার কাপড় চলে আসবে। এটা হচ্ছে ভিউয়ার্স প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজের কাপড় দেওয়া আছে এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু 100% কালার গ্যারান্টি আছে। প্রতিটা ড্রেসই কিন্তু সুতির ভিতরে থাকবে। আপনারা ঘরে এবং বাইরে পরার জন্য কিন্তু এই ড্রেসগুলো বাছাই করে নিতে পারেন। প্রাইস থাকবে সম্পূর্ণ রিজনেবল, মাত্র 950 করে। আচ্ছা, এই একটা হবে ভিউয়ার্স ম্যাজেন্ডা কালারের ভিতরে, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ড্রেসের টোটালি ফ্রন্ট পার্ট, হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং নিচ থেকে আপনার হাতার কাপড়টা চলে আসছে। প্যান্টের কাপড়টা আপনার 2.5 গজ দেওয়া থাকবে পিওর কটনের মাঝে এবং পুরো ড্রেসটাই কিন্তু ভিউয়ার্স কটনের ভিতরে থাকবে। আপনারা যে কোনো ওয়েদারে এই ড্রেসগুলো খুব সহজে ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র 950 করে। আচ্ছা, এই একটা হবে ভিউয়ার্স অ্যাশ কালারের ভিতরে, এটা থাকবে আপনার ড্রেসের টোটালি ফ্রন্ট পার্ট, এটা থাকবে ড্রেসের ব্যাক পার্ট এবং নিচ থেকে আপনার হাতার কাপড়টা চলে আসবে। প্যান্টের কাপড় দেওয়া আছে ভিউয়ার্স টোটালি 2.5 গজের।
এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, অনেক সুন্দর ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস এবং বিউটিফুল, এবং এই প্রতিটা ড্রেসেরই কিন্তু প্রাইস থাকবে সম্পূর্ণ রিজনেবল, মাত্র 950 করে। এটা হচ্ছে নেক্সট ডিজাইন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালারের মাঝে, একেবারে সোবার একটা কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। নিচ থেকে আপনার হাতার কাপড়ে চলে আসতেছে, প্যান্টের কাপড়টা থাকবে টোটালি 2.5 গজের। এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওয়াও অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের ভিডিওর সর্বশেষ প্রোডাক্ট ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার, মিষ্টি কালারের ভিতরে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, বাঙ্গি কালারের ভিতরে। নিচে কিন্তু ভিউয়ার্স হাতার কাপড় চলে আসবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে ভিউয়ার্স বিউটিফুল ওড়নাটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল আছে, মাত্র 950 করে। তো যারা যারা সরাসরি শপে চলে আসতে চাচ্ছেন, আমি শপের ঠিকানা বলে দিচ্ছি। শপটি হচ্ছে এলিফ্যান্ট রোড, গ্রিন স্বর্ণিকা, ঠিক দোতলায় 13-14 নম্বর দোকান, সুভাষ তার পাশে। সো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।